রক্তদান শ্রেষ্ঠ দান, রক্তদান মহান দান, এই কথাকে পাথেয় করে হালিশহর বীজপুর সেবা সমিতির পরিচালনায় আজ জেঠিয়া নান্না হাসপাতাল রোড সংলগ্ন অঞ্চলে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। রক্তদানের পাশাপাশি ছিল বিনামূল্যে চক্ষু পরীক্ষা, সুগার পরীক্ষা, প্রেসার পরীক্ষা, সমস্ত কিছুই। এই অনুষ্ঠানের উদ্যোক্তারা সমস্ত কিছু অনুষ্ঠানেরই আয়োজন করেছিল। লায়ন্স ক্লাবের বিশেষ সহযোগিতা দেখা গিয়েছিল রক্তদান শিবিরে। উপস্থিত হয়েছিলেন নৈহাটির বিধায়ক সনৎ দে, কাপাচাকলা গ্রাম পঞ্চায়েত প্রধান রবীন্দ্রনাথ নিয়োগী, সমাজসেবক মদন বিশ্বাস সহ অন্যান্যেরা। সমগ্র অনুষ্ঠানটি সুন্দরভাবে সঞ্চালনা করেন সঞ্চালক সুব্রত সুর। ব্যুরো রিপোর্ট, এনএন বার্তা।
সম্মানীয় শ্রী ভোলা ঘোষ মহাশয়কে বরণ করে নেবেন।
তম বর্ষে আমরা পদার্পণ করেছি। এই অনুষ্ঠানে আমরা রক্তদান শিবির আছে, তার পাশাপাশি শীতবস্ত্র বিতরণ, তার পাশাপাশি চক্ষু পরীক্ষা শিবির, তার পাশাপাশি স্বাস্থ্য পরীক্ষা ইত্যাদি আছে। তা এখন পর্যন্ত তিরিশ জন মতন রক্ত দিয়েছেন এবং এখনও ডোনার দিয়ে যাচ্ছেন রক্ত।
কতজন রক্ত দিল?
এটা আমরা দুটো আড়াইটে পর্যন্ত চালাবো।
সকল রক্তদাতাদের আহ্বানে বার্তায় কি বলবেন?
এছাড়া আমরা প্রতি বছর যেরকম করে থাকি সেরকমভাবেই আমরা এইভাবে চালিয়ে যেতে চাই। হ্যাঁ, এবং এলাকাবাসী যারা আমাদেরকে সহযোগিতা করেছেন তাদের জানাই ধন্যবাদ। হ্যাঁ, অবশ্য করেই তারা আসুন, ভেতরে আসুন। হ্যাঁ, অবশ্য করেই তারা যে আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এর জন্য তাদেরকে জানাই অভিনন্দন।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মলয় সেনগুপ্ত, আমি এই সেবা সমিতির প্রেসিডেন্ট। এবং তার সঙ্গে একটু কথা না জুড়লেই নয়, সেটা হলো আমাদের এই সেবা সমিতির ঘরে প্রত্যেক শনিবার করে একজন হোমিওপ্যাথি ডাক্তারবাবু বসছেন এবং সমস্ত রকম চেকিং করে ইয়ে করে তারপরে উনি ওষুধ দিচ্ছেন, সমস্ত হেলথ চেক আপ করে। Thank you, thank you.
অসংখ্য ধন্যবাদ।